আজকের এই কথা নয়, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাসাল্লি, তুমি সালাত আদায় করো তোমার প্রভুর জন্য, ওয়ানহার, এবং কুরবানি করো। নামাজ আদায় করতে বলছেন এবং কুরবানি দিতে বলছেন। এই আল্লাহর নির্দেশ, এই কুরবানি আমরা করছি, কিন্তু এই কুরবানিটা কি আমরা শুনেছি, তবু আমি ফিরিয়ে আবার বলি, কুরবান মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, যার মাধ্যমে আল্লাহর নৈকট্যতা লাভ করা যায়। তাহলে আজকের কুরবানির লক্ষ্য হবে আল্লাহর নৈকট্যতা লাভ করা। কুরবানি হচ্ছে শহীদাতু মিন শাআইরিল ইসলাম, ইসলামের যতগুলো আল্লাহর পক্ষ থেকে নিদর্শন, তার মধ্যে বড় একটি নিদর্শন হচ্ছে কুরবানি। এটা আল্লাহ তাআলা মাশরু করেছেন আমাদের জন্য, যেন আমরা আল্লাহর নৈকট্যতা লাভ করতে পারি, ওয়া ইস্তিজাবাতান লিআমরিহি, এবং আল্লাহর আদেশকে আমরা পালন করতে পারি। আমরা প্রতি পদে পদে আল্লাহর আদেশ লঙ্ঘন করে চলেছি। এখনো দেখছি যে আমরা সালাম ফিরতেই প্রয়োজনীয় কাজে হাজাতের জন্য উঠে যেতে পারেন। অনেক লোক, অসংখ্য লোক উঠে যাচ্ছেন, তারা কোথায় যাচ্ছেন জানি না। যারা বাজার লাগাচ্ছেন, যদি মুসলিম মিল্লাতের কেউ লাগিয়ে থাকেন তাহলে ইসলাম বিরোধী কাজ করছেন। এখনো আপনার কুরবানি সঠিক হবে কিনা আপনি চিন্তা করুন। এবং অমুসলিম ভাইয়েরা এটাকে উৎসব মনে করেছে, তাদের উৎসবের মতো মনে করে বলে তারা এখানে এসে বাজার লাগাচ্ছেন, তাদেরকে নিষেধ করা সত্ত্বেও কিছু কিছু দোকান আমাদের দূরে বসেছে। আমরা মেসেঞ্জার এবং লোকও রেখেছিলাম। যাই হোক, এই কুরবানির লক্ষ্য উদ্দেশ্য আমরা শুনেছি একাধিকবার। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কেমন হওয়া চাই? আল্লাহ তাআলা বললেন যে শোনো, আল্লাহর নিকটে তোমার মাংস যাবে না, তার রক্ত যাবে না, যাবে তো তোমাদের অন্তঃকরণ, তোমাদের তাকওয়া যাবে। আমরা দেখেছি ইব্রাহিম আলাইহিস সালাম শুধু নয়, হাবিল এবং কাবিল যখন কি করেছিলেন, কুরবানি পেশ করেছিলেন, কোথায়? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তখন কাবিলের কুরবানি কবুল হয়নি, রাগে স্তম্ভিত হয়ে রাগে গুসাই করলো কি, তার ভাইকে হত্যা করতে গেল, তার ভাইকে মারতে গেল যে আমার কুরবানি কবুল হলো না। যার কুরবানি কবুল হয়নি তার পাশবিক পশুত্ব ভিতরে থাকবেই, সে অন্যায় করবে, পাপ করবে, জুলুম করবে। কাবিলের কুরবানি কবুল হয়নি বলে তার ভাই।